শ্বশুরের মৃত্যুর প্রায় এক সপ্তাহ পর মাদ্রাসার এবং মসজিদের কিছু হুজুর এবং আত্মীয় স্বজনের খাবারের আয়োজন করা হচ্ছে। তার জন্য টুকিটাকি বাজার যা যা লাগবে সেগুলো নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে আবার welcome জানাচ্ছি নতুন একটা ভ্লগ ভিডিওতে। আশা করি আজকের ভ্লগটা সবার ভালো লাগবে এবং ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন আজকের ভ্লগটি শুরু করা যাক, সাথে থাকুন। আমার শ্বশুরের মৃত্যুর প্রায় এক সপ্তাহ হয়ে গেল, আমরা এখনো গ্রামে আছি। মসজিদ মাদ্রাসার কিছু হুজুর এবং আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, কিছু খাবারের আয়োজন করা হবে, তার জন্য যা যা লাগবে বাজারের জন্য সমস্ত বাজারগুলো নিয়ে এসেছে। আর বাজারগুলো সব ঠিকঠাক করে রেখে দিচ্ছে। এখানে রান্নার জন্য আদা, রসুন, শুকনো মরিচ, লবণ, হলুদ, যত মশলা আছে, দুধের গুঁড়া, পেঁয়াজ, পোলাওর চাল থেকে শুরু করে খাবারের চাল, গরু কেনা হয়েছে, সব কিছুই কেনাকাটা কমপ্লিট করে রাখা হয়েছে। এবং রাতের বেলা একদিন আগে থেকে বাবুর্চিরা চলে এসেছে এবং এসে সমস্ত বাজারগুলো বের করে নিচ্ছে। আর এখানে কাঁচা আম হচ্ছে ছুলে নিয়েছে, কাঁচা আম দিয়ে একটা আমের চাটনি করা হবে। আর বাবুর্চিরা যা যা রান্না করার জন্য লাগবে, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর সবজি করার জন্য লাউ এখানে ছুলে নিয়েছে। সবকিছু কাটাকোটা করে তারপর রেডি করে নিচ্ছে। আর রাতের থেকে শুরু না করলে, কারণ গরু জবাই করা হবে, অনেক কাজ, সারা রাতই কেটে যাবে রান্নার আয়োজন করার জন্য। তো আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছে, পুরো সে সারা রাত জেগেছিল, বাবুর্চিদের কাছে তার থাকতে হয়েছিল, এই জন্য পুরো ভিডিওটি আমাকে একটু একটু করে করে দিয়েছে, এজন্য তাকে অনেক ধন্যবাদ। পেঁয়াজ রসুন ব্লেন্ড করার জন্য এখানে কেটে নেওয়া হয়েছে। আর এখানে লেবু, টমেটো, শসা, কাঁচামরিচ, ধনেপাতা যা যা লাগবে সব এখানে বের করে নিয়ে আসা হয়েছে। গরু জবাই করে গরুর কাটাও হয়ে গেছে। আর গরু কাটাতে রাত অনেক হয়েছিল, অর্থাৎ ভোর হয়ে গেছিল, আজান দিয়ে দিয়েছিল। গরু জবাই করে কাটাকুটা শেষ হতে হতে ভোর হয়ে প্রায় আজান ও দিয়ে দিয়েছিল, ফজরের আজান। এর সময় সব কাটাকুটা শেষ হয়ে গেছে। ওদিক দিয়ে যারা গরু কাটা শেষ করেছে তারা চলে গিয়েছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর গরু কাটার মাঝেই বৃষ্টি চলে এসেছিল, অনেক সমস্যা হয়েছিল। আর বাবুর্চিরা যারা রান্না করবে তারা হচ্ছে রান্নার আয়োজনও শুরু করে দিয়েছে। এখানে মুরগির রোস্টের জন্য মুরগিগুলো ভেজে নিচ্ছে, আর ওদিকে গরুর মাংস একসাথেই সব বসিয়ে দেওয়া হবে। গরুর মাংস সাথে সব মশলা, পেঁয়াজ, রসুন, আদা রসুন যা যা লাগবে সব কেটে কুটে সমস্ত রান্নাগুলো বসিয়ে দিচ্ছে। আর এখানে রান্নার আইটেম হচ্ছে মাছ রান্না করা হবে। তারপরে সাথে ডাল আর আমের চাটনি, চাল দিয়ে একটা পায়েস করে নেওয়া হচ্ছে, পায়েসও করা হবে এখানে। দুই রকমের ডালও রান্না করা হয়েছিল, বুটের ডাল, মাসকলার ডাল। আসলে রান্নার কাছে তো অতটা আমি যাইনি, রান্না করার পরে যখন খাওয়া দাওয়া শুরু করেছে তখনই আমি দেখেছি এটা হচ্ছে মাসকলার ডাল। এই মাসকলার ডাল বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে আমার শ্বশুরবাড়ির এলাকায় করা হয়। আর এই ডাল খেতেও অনেক মজার। আর এদের শুকনো মরিচে ভেজে নেওয়া হচ্ছে আমের চাটনি করার জন্য। সবগুলো রান্না এক এক করে সারি বেঁধে সব রান্নাগুলো করে নেওয়া হয়েছে। আর আরও একটু সুন্দর করে ভিডিও করেছিল, তো সেগুলো চুলার আগুন দেখা গিয়েছিল। তো সে রান্নাগুলো আমি কেটে দিয়ে দিয়েছি, কারণ ফেসবুকের কিছু গাইডলাইন আছে যেগুলো মেনে চলতে হয়। আর শেষ পর্যন্ত সমস্ত রান্নাগুলো হয়ে গেছে। আমি বারান্দা থেকে একটু উকি মারে দেখছিলাম, আর ভিডিওর লাস্ট ফিনিশিংটা আমি ভিডিও করেছিলাম। আর এখানে সমস্ত রান্না কমপ্লিট করার শেষে আত্মীয় স্বজন যারা এসেছেন, প্রায় দুপুর হয়ে গেছে, তাদেরকে খাবারগুলো দিয়ে দেওয়া হবে। যেন বাবুর্চিরা সমস্ত খাবার একসাথে বেড়ে নিচ্ছে আর এক এক করে সবাইকে খাবারগুলো দিয়ে দেবে। আর সবার মন মানসিকতা তো এখনো খারাপ আছে, আমারও মন অতটা ভালো নাই, খাওয়া দাওয়ার অত ইচ্ছেও করছে না, এমন একটা অবস্থা, ক্ষুধা থাকলেও খাওয়ার ইচ্ছে কারোরই নেই। যাই হোক, সবার কাছে আমার শ্বশুরের জন্য আমি দোয়া চাচ্ছি, আপনারা সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। বিকেলবেলায় মনটা একটু ভালো লাগতেছিল না, তো আমার শ্বশুরের রাস্তাঘাটের আশপাশে যে জমিগুলো আছে, তো আমি এক আপুকে নিয়ে একটু হেঁটে আসছি। আর হেঁটে আসলে আমার মনটা একটু ভালো লাগে। সবুজ গাছপালা, ধান ক্ষেত দেখলে আমার খুবই ভালো লাগে। সুপ্রিয় দর্শক, আমার ভিডিও ভালো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।